নেতাজি তরুণ সংঘ আদিমা প্রত্যেকটা ক্লাব সদস্যকে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের যে সুসজ্জিত প্রতিমা ঘুরিয়ে আমাদের মঞ্চের সামনে যে সমস্ত মাননীয় পরিচালনা করছে তাদের তাদেরকে সহযোগিতা করুন এবং আপনাদের শোভাযাত্রা এগিয়ে নিয়ে যান এবং আপনাদের প্রতিমা আমাদের মঞ্চের সামনে নিয়ে আসুন। সরকারপাড়া বারোয়ারি তাদের উপবিষ্ট রয়েছে সুদক্ষ বিচারক মন্ডলী, তারা তাদের দক্ষতা তার আপনাদের প্রতিমা বিচার করার জন্য উপবিষ্ট রয়েছে।
বিশেষ আমাদের বিশেষ পুরস্কারটি তুলে দেবেন সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে সাগর ঘোষ মহাশয়।
সিরিয়াল নাম্বার ষোলো
আমাদের
সমস্তটাই তাদের প্রতিমার মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। ধন্যবাদ তাদের এই অক্লান্ত প্রচেষ্টার জন্য। সরকারপাড়া বারোয়ারি তারা তাদের সুসজ্জিত প্রতিমা নিয়ে এসছেন।
আমাদের পুরস্কারটি তুলে দিচ্ছে সাগর ঘোষ মহাশয়, আমাদের অন্যতম।
ধন্যবাদ সদস্যকে তাদের অনুরোধ করছি, আপনারা ধীরে ধীরে আপনাদের শোভাযাত্রা এবং প্রতিমা এগিয়ে নিয়ে যান।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
যারা এখানে এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা জানাই। দেখুন, এটা বক্তব্য রাখার জায়গা নয়। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য একবার জোরে হাত তালি সবাই মিলে। আমরা যারা আছি, এদের সহযোগিতা ছাড়া আমরা এতটা সুন্দর অনুষ্ঠান দেখতে পারতাম না। নিয়োজকের জন্য একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, যে কথা বলছিলাম, মোড়াগাছায় এই সরস্বতী পূজার ঘট বিসর্জন ও শোভাযাত্রা, এটা আমাদের কাছে আজকের নয়, অনেক দিন ধরেই হয়ে আসছে। আগামীতে এরকম অনুষ্ঠান, তার জন্য তার জন্য আমরা অশেষ ধন্যবাদ। এইরকম অনুষ্ঠান নদিয়া জেলা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাক, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ভালো থাকুন এই বার্তা দিয়ে মোড়াগাছা সেন্ট্রাল কমিটি থেকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। দেবদূত সংঘ, দেবদূত সংঘ তাদের
শেখ বললে কেউ চিনতে পারবে না, যদি বলি আন্তুদা তাহলে সবাই চিনতে পারবে।
একদমই তাই, আমাদের প্রিয় দাদা আন্তুদা। দুটো সঙ্গে হিপিপ, দুটো সঙ্গে হিপিপ। আর্থিকভাবে সাহায্য করেছেন শিবু বিশ্বাস, গাছা বেলপাড়া, নদিয়া। আমাদের আর্থিকভাবে সহযোগিতা করেছেন বৈদ্যনাথ সাহা, মুড়াগাছা, নদিয়া। আমাদের আর্থিকভাবে সহযোগিতা করেছেন স্বর্গীয় শশীচরণ বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে দাতা অমিত বিশ্বাস ও বাবুসোনা বিশ্বাস, মুড়াগাছা, নদিয়া।